ফোনের প্যাটার্ন বা পাসওয়ার্ড ভুলে গেছেন, কিন্তু ভিতরে আছে হাজারো গুরুত্বপূর্ণ ছবি, ভিডিও আর ডকুমেন্টস। কপালে চিন্তার ভাঁজ পড়ে গেছে যে আমার পার্সোনাল ডাটাগুলো কিভাবে রিকভার করব। ফোন ফ্ল্যাশ দিতে নিয়ে যাচ্ছেন, তাই বলে কি সব কিছু ডিলিট করে দিবেন? না, আপনি দোকানে না গিয়েই নিজের ফোন আনলক করতে পারবেন আর আপনার ডাটা থাকবে একদম সেফ। এই ভিডিওটি অবশ্যই গুরুত্বপূর্ণ। এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই আপনি আপনার টাইমলাইনে শেয়ার করে রেখে দিবেন, আজ না হোক কাল অবশ্যই কাজে লাগতে পারে আপনার অথবা আপনার বন্ধুদের। এটি কিভাবে করতে হয় চলুন দেখাই দিই। তার আগে বলে নেই, ভিডিওটা যদি একটু আপনাদের উপকারে আসে অবশ্যই একটা লাভ রিয়েক্ট দিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন। আপনি আপনার মোবাইল থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করুন। ওপেন করার পরে এখানে সার্চ বারে সার্চ করবেন স্মার্ট থিং ফাইন্ড। সার্চ করার পরে আপনার সামনে প্রথম যে ওয়েবসাইটটি আসবে এখানে একটা ক্লিক করে দিন। ক্লিক করে দেওয়ার পরে আপনার যে ফোনটিতে পাসওয়ার্ড ভুলে গেছেন সেই ফোনে যে জিমেলটি লগ ইন করা আছে সেই জিমেলটি দিয়ে এখানে সাইন ইন করুন। জিমেলটি প্রবেশ করা হয়ে গেলে এখান থেকে নেক্সট বাটনে একটা ক্লিক করে দিন। নেক্সট বাটনে ক্লিক করে দিলে আপনার সামনে আরেকটি বাটন আসবে সাইন ইন উইথ গুগল, এখানে একটা ক্লিক করে দিন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনার ফোনে যদি একাধিক জিমেল থাকে তাহলে আপনি আপনার জিমেলটি সিলেক্ট করুন। সিলেক্ট করার পরে একটু লোডিং হবে। লোডিং হলে আপনার সামনে একটি নতুন ইন্টারফেস ওপেন হবে। এখানে আপনার ফোনের বেসিক ইনফরমেশনগুলো দেখাবে। আপনি এখান থেকে চাইলে আপনার ফোনটি বাজিয়ে দেখতে পারেন, অথবা ডাটা ডিলিট করে দিতে পারেন, অথবা ট্র্যাকিং করতে পারেন, অথবা ব্যাটারির লাইফ এক্সটেন্ড বাড়াইতে পারেন, যেন আপনার মোবাইলটি বন্ধ হয়ে না যায়। আমাদের কাজ এখানে না, আমরা এখান থেকে জাস্ট আমাদের বেসিক ইনফরমেশনগুলো দেখতে পাবো। এই দেখেন এখানে আমার ফোনটি আছে যেখানে আমি বর্তমান অবস্থান করতেছি। এখান থেকে যদি আমি রিংয়ে ক্লিক করি, যেহেতু আমি যে ফোন দিয়ে রেকর্ড করতেছি সেটাতেই আমার ফোন আছে, তাই আপনি যদি রিংয়ে ক্লিক করি তাহলে রিং বাজবে। ট্র্যাকিং করতে চাইলে লোকেশন ট্র্যাকিং যদি করতে চাই আমি এখানে ক্লিক করি তাহলে দেখেন আমার কারেন্ট লোকেশনটি দেখাচ্ছে এবং নোটিফিকেশনে দেখাচ্ছে আমার লোকেশন ট্র্যাক হচ্ছে। কিন্তু আমাদের উদ্দেশ্য এটা না, আমরা এটা বন্ধ করে দেই। আমাদের সামনে আরেকটি পপ আপ ওপেন হয়েছে যেখানে দেওয়া আছে did you just sign in. আমি এখানে একটা ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন রিসেট পাসওয়ার্ড। আমি যদি এখন রিসেট পাসওয়ার্ড একটা ক্লিক করে দেই তাহলে আমার ফোনের যে পাসওয়ার্ডটি দেওয়া ছিল সেটা রিমুভ হয়ে যাবে। এই প্রথম পদ্ধতিটি ছিল স্যামসাং ইউজারদের জন্য। যারা স্যামসাং ফোন ইউজ করেন না, অন্য কোনো ফোন ইউজ করেন, তাদের জন্য হচ্ছে দ্বিতীয় tips. এখানে একটা কন্ডিশন হচ্ছে, যদি আপনার ফোনটি হারিয়ে যায় এবং ফোনটাতে আগে কোনো লক ছিল না, তাহলে আপনি এখান থেকে লক লাগাইতে পারবেন অথবা ডাটা সব ডিলিট করে দিতে পারবেন সিকিউরিটি পারপাসের জন্য। কিন্তু এই পদ্ধতিতে আপনি আপনার ফোনটিকে আনলক করতে পারবেন না। এটি কিভাবে করবেন চলেন দেখে দেই। এখানে আপনারা সার্চ করবেন ফাইন্ড my mobile. Search করার পরে প্রথম যে ওয়েবসাইটটি আসবে এখানে একটা ক্লিক করে দিন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনি আপনার যে ফোনটি হারিয়ে গিয়েছে সেটাই ক্লিক করে দিন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনি আপনার বেসিক ইনফরমেশনগুলো দেখতে পাবেন এবং উপরে দেখেন রিমোট লক, যদি আপনি এখানে ক্লিক করে দেন তাহলে আপনার ওই হারিয়ে যাওয়া ফোনটিতে অটো একটা লক লেগে যাবে। রিমোট লকে যদি ক্লিক করেন এখান থেকে আপনার ফোন নাম্বার দিয়ে কনফার্ম করতে হবে। মোবাইল নাম্বার দেওয়ার পরে আপনি রোবট কিনা এটা পরীক্ষা করার জন্য একটা ক্যাপচা কোড আসবে, এটা যদি আপনি দিয়ে দেন তাহলে দেখেন এখানে দেখাচ্ছে লক রিকোয়েস্ট is send. এখান থেকে আপনি sign in to find hub এখানে যদি একটা ক্লিক করে দেন তাহলে আপনার ওই ফোনটিতে লক একটা লেগে যাবে। ওই চোর বা যে ফোনটা পেয়েছে সে কখনো আর আপনার ফোন অ্যাক্সেস করতে পারবে না। এই দুইটি tips কোনটি আপনার উপকারে আসছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে একটা লাভ রিয়েক্ট দিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন এবং বন্ধুদের শেয়ার করতে ভুলবেন না, কারণ আজ না হোক কাল এটা অবশ্যই আপনার অথবা আপনার আত্মীয়দের উপকারে আসবে ইনশাল্লাহ। তাহলে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, কমেন্টে জানাবেন আপনারা কোন বিষয়ের উপর ভিডিও চান, আমি অবশ্যই বানার চেষ্টা করব।